আলহামদুলিল্লাহ, জাবাল নূর ফাউন্ডেশন এবং জামাল নূর যে একাডেমিগুলি হচ্ছে সাভারে, অনেকগুলি একাডেমি আছে। এখানে সুশিক্ষা আলহামদুলিল্লাহ হচ্ছে, জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষাগুলি আছে। তো আমরা আজকে ইসলামী ব্যাংক হেমায়তপুর শাখার সম্মানিত ম্যানেজার স্যার জনাব মুস্তাফিজুর রহমান স্যারের কাছ থেকে আমি দুটো কথা শুনবো আর কি। স্যার।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জাবাল-ই-নূর ফাউন্ডেশনের যে উদ্যোগ, আমরা এটাকে স্বাগত জানাই। আর যত প্রকার ব্যাংকিং ফেসিলিটি দেওয়া দরকার, আমরা নিয়মের ভিতর থেকে সম্পূর্ণ ফেসিলিটি দেবো ইনশাআল্লাহ, এবং ওনাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আচ্ছা, জনাব রেজাউল স্যার, ইসলামী ব্যাংকের কর্মকর্তা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আজকে আমাদের এই শাখায় হঠাৎ করে মনে হয় বৃষ্টির মতো যে আলেমদের মিলন মেলায় পরিণত হচ্ছে। আসলে আমাদের এইসব যে বিখ্যাত আলেমরা আমাদের কাছে আসছেন, এই জন্য আমরা গর্বিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা জানতে পেলাম যে আমাদের এখানে একটা জাবালে নূরের ক্যাম্পাস উদ্বোধন হবে ইনশাআল্লাহ। তো আমরা খুবই আশাবাদী। হ্যাঁ, হেমায়েতপুরে জাবালে নূরের একটা ক্যাম্পাস শুরু হবে ইনশাআল্লাহ। আর আমরা খুবই আশাবাদী। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও বেশি শুকরিয়া আদায় করতেছি যে এখানকার যে মাদ্রাসা থেকে বঞ্চিত ছেলে এবং মেয়েরা, তারা এই মাদ্রাসার আলো পাবে এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে এবং প্রত্যেকটি পরিবারের মধ্যে একজন করে গড়ে উঠবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্যার। স্যার ভালো আছেন স্যার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন। এই জাবালে নূরের আমরা সার্বিক কার্যক্রমে আমরা হেল্প করব ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা স্যার
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি স্যার, দুটো কথা বলেন।
11 তারিখ, 11 তারিখ, 11 তারিখ স্যার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা দিনের দাওয়াত নিয়ে এখানে আসছি। জাবালে নূর আমরা সাভারে সর্বাধিক বৃত্তি এবং এ প্লাস প্রাপ্ত প্রতিষ্ঠান, সুনামের সাথে আমরা কাজ করে আসছি ইনশাআল্লাহ।
স্যার গেস্ট কে থাকবে স্যার, কোনো তথ্য পেলাম না। ও আচ্ছা,
আমরা সাভার জাবালে নূর দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। জি আলহামদুলিল্লাহ। স্যার দুটো কথা বলেন স্যার।
তো আমরা
ধন্যবাদ। জাবালে নূর ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত চারটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে: জাবালে নূর আইডিয়াল মাদ্রাসা, জাবালে নূর দাখিল মাদ্রাসা, জাবালে নূর বালিকা মাদ্রাসা, জাবালে নূর মডেল মাদ্রাসা।
11 তারিখ হলো স্যার রেমিটেন্স বলতেছে, রেমিটেন্স আশরাফ স্যারকে। জি জি জি, তাহলে স্যার তাহলে মনে হয় কথা যোগাযোগ।
আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা হেমায়েতপুরে একটি শাখা চালু হবে। আমরা এদেশের জনগণ অর্থাৎ হেমায়েতপুর এলাকার সকল জনসাধারণকে আমাদের এই প্রতিষ্ঠানে একীভূত হওয়ার জন্য সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
স্যার দুটো কথা।
আলহামদুলিল্লাহ, ইসলামী শিক্ষা সারা দেশে ছড়িয়ে দেওয়ার যে মহাপরিকল্পনা জাবাল নূর ফাউন্ডেশন গ্রহণ করছে, তারই একটি অংশ হিসেবে আমরা একটি উদ্যোগ নিয়েছি যে যা হেমায়েতপুরে একটি শাখা আমরা চালু করব।
আলহামদুলিল্লাহ। দুটো কথা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জাবালে নূর যেভাবে সাভারে আলো ছড়াচ্ছে, ইনশাআল্লাহ হেমায়েতপুরও এভাবেই আলোকিত করবে। হেমায়েতপুরের মানুষজন ইসলামের শিক্ষায় আলোকিত হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যার দুটো কথা। জি আচ্ছা আচ্ছা স্যার, জি স্যার।
আলহামদুলিল্লাহ, জাবালে নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা হেমায়েতপুর এসেছি।
জি।
একটি শাখা করার জন্য এবং ইসলামী ব্যাংকে এসে আমাদের ম্যানেজার স্যার আমাদেরকে আপ্যায়িত করেছেন। আমরা আছি আমাদের সকলের পক্ষ থেকে এবং আমরা আশা করছি হেমায়েতপুরে শাখা করার ক্ষেত্রে স্যার একটি ভালো ভূমিকা রাখবেন আমাদের
শুকরিয়া, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর।
জি জি।
জন্য।
ইনশাআল্লাহ।
তো হেমায়েতপুরের যে ইসলামী ব্যাংকের সেকেন্ড ম্যানেজার স্যারের সঙ্গে দিয়ে একটা কথা বলতে চাচ্ছিলাম।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। জাবালে নূর আমাদের সম্মানিত যে আলেমবৃন্দ আসছেন, আমরা সুস্বাগত জানাচ্ছি তাদেরকে এবং আমরা ওনারা যেটা আমাদের কাছে আশা করছে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আশা করছি ওনারা আমাদের সাথে থাকবে। Thank you.
ইনশাল্লাহ। জি স্যার, দিয়ে একটা কথা আপনি একটু বলেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, বিশেষ করে এই শাখার সম্মানিত ম্যানেজার স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষার প্রচার, প্রসার ও সম্প্রসারণে কাজ করে যাচ্ছে জাবাল-ই-নূর ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতার কার্যক্রম হিসাবে হেমায়েতপুরে একটি নতুন শাখা খোলা নিয়তে আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, সবার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। আমরা অনেক আশাবাদী। আমরা ইসলামী ব্যাংক অর্থনৈতিক উন্নতি বা যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের এই জাবাল-ই-নূর ফাউন্ডেশনও ইসলামী শিক্ষা বিস্তারে এমনিভাবে এই এতদ অঞ্চল সহ বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে শিক্ষা সম্প্রসারণ করবে বলে আমরা মনে করছি। আমরা এই বিষয়ে সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে স্যার আরও এরকম শাখা সারা দেশে আছে কিনা? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা কবুল করুক। আমরা সকলে দোয়া রাখবো জেনারেল শিক্ষার পাশাপাশি যাতে করে আমাদের ইসলামী শিক্ষাগুলি থাকে দেশব্যাপী এবং সারা বাংলাদেশব্যাপী, আমরা সেই আশা রাখবো। জাবাল-ই-নূর ফাউন্ডেশন এবং জাবাল নূর যে প্রতিষ্ঠানগুলি আছে এগুলা এখানে যে প্রাইমারি স্কুলের সরকারি হাই স্কুলের যে বইগুলি একই বই, দাখিল মাদ্রাসার বই একই বই, প্লাস পাশাপাশি আরবি, এখানে আরবির মধ্যে আরবি সাহিত্য রয়েছে, আরবি প্রথম পাঠ দ্বিতীয় পাঠ রয়েছে এবং আকাইদ ফেখা রয়েছে এবং আদ-দুরুসুল আরবি এগুলো রয়েছে। অর্থাৎ দুনিয়াবি এবং আখিরাতের সব শিক্ষাগুলি এখানে আলহামদুলিল্লাহ পাওয়া যাবে। তাছাড়া হেফজোখানা আছে, কারিয়ানা আছে, সব দিক দিয়ে ব্যবস্থা আছে। আমরা সমস্ত জনগণকে জানাবো যে আপনারা জাবাল নূর এই মাদ্রাসা, দাখিল মাদ্রাসায় সকলে ছাত্র দিবেন। আমাদের এই হেমায়েতপুর শাখাতে নতুন একটা শাখা হচ্ছে, আল্লাহ তাআলা যেন কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়ালাইকুম আসসালাম।